আমরা আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার দু চার কথা বলার শোনার তৌফিক দান করেছেন। তাই সে আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে প্রসিদ্ধ এবং সবচেয়ে সহজ একটি সূরা, Surah Fatiha, যেটা আমরা আলহামদু সূরা বলি। এই আলহামদু সূরা এটা তেলাওয়াত করেছি। তো এটার ফজিলত এবং এটাতে আল্লাহ পাক কি বলেছেন, এই সূরার কি গুরুত্ব, কি মাহাত্ম্য, তা থেকে কি শিক্ষা আছে, এগুলো আমরা জানার বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই Surah Fatiha আলহামদু সূরাটা প্রত্যেক নামাজেই পড়ে থাকি। তো যার কারণে এই সূরাটা আমাদের কাছে খুবই প্রসিদ্ধ এবং সহজ মনে হয়। তো আমরা যে প্রত্যেক নামাজের মধ্যে পড়তে হয়, আর Surah Fatiha না পড়লে নামাজও হয় না। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, Surah Fatiha না পড়লে নামাজ কি হয় না। তো এই Surah Fatiha সম্পর্কে আমাদের জানা দরকার, বোঝা দরকার। আমরা নামাজের মধ্যে কি বলছি, আল্লাহর সাথে এটা একটা কথোপকথন, কি কথা বলি, আল্লাহ কি উত্তর দেন, আল্লাহর সাথে কি কথা হয়, এগুলো আমরা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ Surah Fatiha এটার নাম অনেকগুলো। আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন এই সূরার নাম আছে 25টি। কয়টি নাম আছে? 25টি। আর তাফসিরের রুহুল মাআনিতে উল্লেখ করা হয়েছে এই সূরার 40টি নাম আছে, এই সূরার নাম 40টি আছে। তো এর মধ্যে একটি নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। তো আরেকটা নাম আছে সূরাতুশ শিফা, মানে শিফা মানে মুক্তি, মানে মুক্তির সূরা, রোগ মুক্তির সূরা। আরেকটা নাম আছে উম্মুল কিতাব, মানে কোরআনের মা। সবগুলো সম্ভব না বলে শেষ করা, যার কারণে কয়েকটা বললাম। উম্মুল কিতাব মানে কিতাবের মা বলা হয়েছে, বিষয়টা এমন না যে পুরোটা কোরআনুল কারীম এটার পেটের ভিতরে হয়েছে, বরং পবিত্র কোরআনুল কারীমের যত সূরা আছে সবগুলো সূরার একটা মূল কথা, সারমর্ম আল্লাহ পাক এই সূরা ফাতিহার মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য এই সূরাটাকে বলা হয় উম্মুল কিতাব। তো আমরা জানবো আজকে যে এই সূরাটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন কি কারণে নাজিল করেছেন, কোন অবস্থাতে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটুকু নাজিল করেছেন, শান নজুলটা আমরা একটু শুনি। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন একাকী হাঁটতেছেন, একা একই। তখন হঠাৎ করে একটি আওয়াজ শুনতে পাইলেন উপরের দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ শোনার পরে উপরের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখেন ওই যে শূন্য আছে, ওই শূন্যের মধ্যে একটা চেয়ারের উপরে একটা লোক বসে আছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই অবস্থাটা দেখিয়া তিনি ভয় পেয়ে গেলেন। ভয় পাইয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া বললেন, খাদিজা গো, ও খাদিজা, আমি যখন একা একা হাঁটতেছিলাম তখন আমি একটি আওয়াজ শুনতে পাইলাম। উপরের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি একটা বিশাল একটা লোক বসে আছে একটা চেয়ারের মধ্যে, এটা শূন্যের উপরে ভাসমান। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কি ভয় পেয়েছেন? কয়, হ্যাঁ, আমার কাছে ভয় মনে হয়েছে। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এক জায়গায় নিয়ে যাব, বিষয়টা কি আসলে এটা জানার জন্য। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক চাচাতো ভাই, এর নাম ছিল ওয়ারাকা ইবনে নাওফেল। উনি একজন ভালো অভিজ্ঞ লোক ছিলেন, একজন ভালো পণ্ডিত ছিলেন, অনেক জ্ঞান ছিল তার। তখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে গেলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে যাইয়া এই ঘটনাটা খুলে বললেন। তখন ওয়ারাকা ইবনে নাওফেল ডাক দিয়ে বলতেছেন, ও মুহাম্মদ, তুমি ভয় পেও না, যে আওয়াজটুকু শুনতে পেয়েছ, যদি এরকম আর শুনতে পাও তুমি শুনবা কি বলতেছে। আসলে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, এটা একটা ওহী, তুমি শুনবা মনোযোগ দিয়ে কি বলে, ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা ঠিক আছে। এরপর আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবার যখন হাঁটতেছেন আরেকদিন, তখন আবার একটা আওয়াজ শুনতে পাইলেন উপরের দিকে। আওয়াজ শুই না আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তাকাইলেন, তাকায় দেখেন আসলে ওই যে চেয়ারের উপরে শূন্যের উপরে ভাসমান একজন লোক বসা আছে চেয়ারে, আসলে ওই লোকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল। আর ওই জিব্রাইল আলাইহিস সালাম তা তেলাওয়াত করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে একেবারে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত তেলাওয়াত করলেন জিবরাইল আলাইহিস সালাম। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পুরাটা সূরাকে মনোযোগ দিয়ে শুনলেন। সুবহানাল্লাহ বলেন। মনোযোগ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করেছেন, মুখস্থ হয়ে গেছে। এরপরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি সাহস পাইলেন, আসলে এটা ভয়ের কিছু না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা ওহী। তো আমরা শানে নুজুলটা জানতে পারলাম। এখন আসেন এই সূরাতে আমরা কি বলি আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে কি বলেন আমরা একটু শুনব। আমার ভাইরা, যখন নাকি আমরা নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এইভাবে যখন নাকি তেলাওয়াত শুরু কইরা দেই, হাদিসের মধ্যে আছে, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বান্দা যখন বলে আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কার জন্য? তখন বান্দা বলেন লিল্লাহি, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আবার আল্লাহ ডাক দিয়ে বলে আল্লাহকে, আর তার পরিচয় কি? তখন আবার বান্দা বলে রব্বিল আলামিন, সমস্ত পৃথিবীর মালিক যিনি তিনি। জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও বান্দা, সমস্ত পৃথিবীর মালিককে? তখন আবার ওই বান্দা ডাক দিয়ে বলেন আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু যিনি। এরপর আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, পরম করুণাময় অসীম দয়ালু তিনি আবার কে? তখন ওই বান্দা ডাক দিয়ে বলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। বিচার দিবসের মালিক কে? জোরে বলেন, বিচার দিবসের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন। এরপর আমার বেড়া বান্দা বলে নামাজের মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ গো, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যদি বান্দা আসলে আল্লাহর কাছেই আল্লাহর ইবাদত করে, আসলে আল্লাহর কাছেই চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেন, হে ফেরেশতারা শোনো, ঠিকই সে আমি আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করে, ঠিকই আমি আল্লাহর কাছে চায়। আর যদি খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবার কাছে চায়, মাজার যে সেজদা পইরা যদি চায়, তাহলে আল্লাহ বলেন না, আসলে তুই মুখে একটা, তোর কাজে আরেকটা, তোর কথায় আর কাজে কি মিল নাই। আমার ভাইরা, এরপরে বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমি তোমার কাছে চাই সিরাতে মুস্তাকিম, শরীর সরল সঠিক পথ তোমার কাছে আল্লাহ কামনা করি, তুমি আমাকে সরল সঠিক পথ তুমি আমাকে দান করিও। আল্লাহ ডাক দিয়ে বলেন নামাজের মধ্যে যখন নাকি বান্দা বলে, আল্লাহ বলেন হে বান্দা ঠিক আছে, তোমাকে আমি সরল সঠিক পথ দান করব, তবে বলো সরল সঠিক পথ কোনটা? তখন ওই বান্দা বলতে থাকে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথে তুমি নিয়ামত দান করেছ। সুবহানাল্লাহ বলেন। নিয়ামত আল্লাহ দান করেছেন কোন পথ, এটা আবার এক আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের পথ, সিদ্দিকদের পথ, শুহাদাদের পথ মানে শহীদদের পথ এবং নেককারদের পথ। আমরা নামাজের মধ্যে বলি আল্লাহ এই সমস্ত লোকদের পথে আমাদেরকে পরিচালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও আল্লাহ এমন পথে আমাদেরকে পরিচালিত করো না যে পথে তোমার আযাব এবং গজব অবতীর্ণ হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আচ্ছা ঠিক আছে বান্দা, তুমি আমার কাছে যেহেতু চাচ্ছ আযাব গজবের রাস্তা থেকে পরিত্রাণ চাচ্ছ, ঠিক আছে আমি তোমাকে পরিত্রাণ দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে ফেরেশতারা বলেন আমিন, বান্দাও বলেন আমিন, আল্লাহ যেন কবুল করে নেয়। তাহলে সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহর কাছে এখানে তিনটা জিনিস চাচ্ছি, এখানে তিন রকমের দোয়া আছে, তিন রকমের কথা আছে। সূরা ফাতিহার মধ্যে আয়াত আছে 60টি। জোরে বলেন কয়টা আয়াত আছে? 60টি আয়াত আছে। এর মধ্যে প্রথম যে তিনটা আয়াত, এই তিনটা আয়াতের মধ্যে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা।
এরপর শেষের যে তিনটা আয়াত আছে, সে তিনটা আয়াতের মধ্যে আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা চাচ্ছি। আর মাঝে একটা আয়াত আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং আল্লাহর কাছে দোয়া দোনোটা মিশ্রিত। মোট 7টা আয়াত হয়ে গেল। এখন আসেন, এই সূরা ফাতিহা তেলাওয়াত করলে অনেকগুলো ফায়দা আছে এবং এটা তেলাওয়াত করলে অনেকগুলো উপকারী কাজ হয়। যেমন আমি আপনাদেরকে একটু শোনা, কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কিছু সাহাবী এক সময় রওনা হয়ে গেছেন, কোথাও একটা সফরের মধ্যে যাবেন। সফরের মধ্যে যখন যাচ্ছেন, খাবার যে পরিমাণ নিয়ে গিয়েছিল ওই খাবার ফুরাইয়া গেছে, শেষ হয়ে গেছে। এরপরে যাইতে যাইতে এক এলাকার মধ্যে যায় উঠেছেন, এখানে রাত্র হয়ে গেছে। ওইখানে যখন রাত্র হয়ে যায় তখন ওই সাহাবায়ে কেরাম ওই এলাকার লোকদের কাছে বললেন, আরে তোমরা শোনো, আমরা মুসাফির, এক জায়গার মধ্যে আমরা সফরে বের হয়েছি, আমরা যাচ্ছি কোথাও দিনী কাজের জন্য, আমাদেরকে একটু আশ্রয় দেন, আমাদেরকে একটু মেহমানদারের ব্যবস্থা করেন। কিন্তু কেউ তাদেরকে রাখে নাই, তারাই দিয়েছে, আশ্রয় দেয় নাই। এরপরে এই সমস্ত সাহাবায়ে কেরাম এখান থেকে চলে গেছেন, ওই এলাকা থেকে একটু দূরে যাইয়া এক জায়গার মধ্যে অবস্থান করেছেন। ওইখানে তাঁবু টানাইয়া রাত্রি যাপন করার জন্য যখন নাকি চেষ্টা করছেন, তখন দেখা গেল হঠাৎ কইরা ওই এলাকার মধ্যে একজন সর্দারকে সাপে কেটেছে, সাপে কামড় দিয়েছে। ওই সর্দার ডাক্তারের কাছে গেল, বিভিন্ন চিকিৎসা করতেছে, কোনো কাম হয় না। তারপরে তারা খোঁজ দিছে কার কাছে যাওয়া যায়, সাপের বিষটা কিভাবে নামানো যায়, এই জন্য তারা বের হয়ে গেছে। হঠাৎ কইরা কেউ কেউ বলতেছে, আরে শোনো, কিছু লোক তো আসছে, তারা আমাদের এই এলাকার পাশে এক জায়গার মধ্যে আশ্রয় নিয়েছে তাঁবু টানাইয়া, হইতে পারে তারা মনে হয় সাপের বিষ কাটতে পারবে, সাপের বিষটা হয়তো নামাইতে পারবে, যাও ওইখানে যাইয়া দেখো। এরপরে দেখা গেল তারা কিছু লোক এই রুগীটাকে নিয়ে ওইখানে যাওয়ার জন্য চিন্তা করছিল, কিন্তু না, এরপরে ওইখানে গিয়েছে কিছু লোক, যাইয়া বলতেছে আমাদের সর্দারকে সাপে কেটেছে, আপনাদের মধ্যে কেউ কি সাপের বিষ নামাইতে পারেন?
তখন বলতেছে, হ্যাঁ, একজন ছিল আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, হ্যাঁ আমি সাপের বিষ নামাইতে পারি। এরপরে তাকে নিয়ে আসা হলো, তবে উনি একটা শর্তের মাধ্যমে আসতেছেন, আরে আমি সাপের বিষ নামাবো ঠিক, তবে একটা শর্ত, তোমরা আমাকে এর বিনিময় দিতে হবে। বিনিময় চাইতেন না, বিনিময় চাইতেছেন এই জন্য যেহেতু তারা এক জায়গার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য এলাকার মধ্যে বলেছিল, ওই এলাকা থেকে তারা তাড়ায় দিয়েছে, আশ্রয় দেয় না, এই জন্য একটু মনে কষ্ট, যেহেতু তারা আমাদেরকে আশ্রয় দেয় নাই, ঠিক আছে একটু বিনিময় গ্রহণ করি, তাহলে বিনিময় গ্রহণ করলে আমরা খাবার দাবারের বিভিন্ন আমাদের জন্য সহযোগিতা হবে। এরপর আমার ভাইয়েরা, ওই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সর্দারের বিষ নামানোর জন্য আসছেন। আসার পরে ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সূরা ফাতিহা তেলাওয়াত কইরা পাঠ কইরা ওই যেখানে সাপে কামড় দিয়েছে ওইখানে ফু দিয়েছেন। আমার ভাইরা ফু দেওয়ার পর সাথে সাথে ওই বিষটা নেমে গেছে, সুস্থ হয়ে গেছে, পূর্ণ সুস্থ। আমার ভাইয়েরা, এরপরে দেখা গেল ওই যে কথা বলেছিল আমরা বকরি দিব, তাদের মধ্যে বিনিময় চেয়েছিল, সে বিনিময়টা হলো এক পাল বকরি দিতে হবে। যখন নাকি ভালো হয়ে গেছে রোগী, তখন তাদের কথা অনুযায়ী এক পাল বকরি দিয়ে দিয়েছে। এ বকরিগুলো নিয়ে ওই তাঁবুর কাছে চলে গেছে সাহাবায়ে কেরামদের কাছে। সাহাবায়ে কেরামদের কাছে যাওয়ার পর বলতেছে, আরে সাপের বিষ আমি নামাই আসছি, নামানোর পরে বিনিময় হিসেবে এই বকরিগুলো দিয়েছে, এখন কি করা যায়, এগুলা কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না? Surah Fatiha পরে কোরআন তেলাওয়াত করে এটা ফু দিয়ে যা আমরা সাপের বিষ নামাইলাম, তখন এটা খাওয়া কি জায়েজ হবে কি না? এটা আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম তো হারাম খেতে পারবেন না। এই জন্য চিন্তা করলো, ঠিক আছে আমরা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করব, আমরা এইভাবে Surah Fatiha তেলাওয়াত করে আমরা বিনিময় হিসাবে বকরির পালটা পেয়েছি, এই বকরিগুলো পেয়েছি, হুজুর গো এই বকরিগুলো আমরা ব্যবহার করতে পারবো কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া যখন নাকি বলেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঘটনাটা শুইনা বললেন, হ্যাঁ ঠিক আছে, যেহেতু Surah Fatiha পড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করে তুমি ফু দিয়েছ, বিনিময় হিসেবে বকরি নিয়েছ, কোনো সমস্যা নাই, খাইতে পারবা, ব্যবহার করতে পারবা। সুবহানাল্লাহ বলেন।
এরপরে হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু সাঈদ, তুমি কিভাবে বুঝতে পারলা, জানতে পারলা এই সূরা ফাতিহাটা বিষ কাটার একটা ঔষধ, সূরা ফাতিহা পড়লে এটা কাজ হয়ে যায়? তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, ওই আমরা দেখতে পাই একটা অশ্লীল বাক্য বলে ফেললো কেউ, একটা অনর্থক কথা বলে ফেললো। এই অনর্থক কথার যদি একটা প্রভাব পড়ে থাকে, একটা বেহুদা একটা কথা বলার কারণে সমাজের মধ্যে অনেক রকমের বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। আমি চিন্তা করেছি যদি একটা অনর্থক বেহুদা একটা কথা বললে যদি একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়, এমন যদি হয়ে থাকে, তাহলে একটা কাজের কথা, কোরআনের কথা, পবিত্র কথা, ভালো কথা, অর্থপূর্ণ কথা যদি বলা হয়, তাহলে এটার মধ্যে অবশ্য উপকার আছে। আমি ধারণা করে আমি এটা করেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, অবশ্যই তোমার এটা কাজ হয়েছে, আর এটা আসলেই এটা রোগের জন্য উপকার। সুবহানাল্লাহ বলেন। এটা পড়তে পারো, তেলাওয়াত করতে পারো, এটা দিয়ে উপকার হবে। এই জন্য এই সূরার নামও একটা আছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন রাত্রবেলা উঠলেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। যখন নাকি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন, ওঠার পরে দেখতেছেন হায় রে, একটা পোকা তাকে কামড় দিয়ে ধরে রেখেছে। তখন ওই পোকাকে লক্ষ্য করে বলতেছে, পোকারে তুই মানুষও চিনলি না, নবীও চিনলি না, ঠিক আছে, এরপরে শুনে রাখো। এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তুমি একটা কাজ করো, লবণ এবং পানি গরম করে নিয়ে আসো। লবণ পানি গরম করে নিয়ে আসলেন। হযরত বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি একটা কাজ করো, এই গরম পানি এবং এই যে লবণের পানি, এটা তুমি ঢালো। তখন ওই যেখানে কামড় দিয়েছিল ওইখানে ঢেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার ৭টি আয়াত তেলাওয়াত করলেন। এভাবে পানি ঢালতে শুরু করলেন। যখন নাকি পানি ঢালা শেষ, পানিও শেষ হয়ে গেছে, সাতটা ফু দিয়েছেন, 7 আয়াত পইরা ফুও শেষ, পানিও শেষ, ব্যথাও শেষ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, হুজুর গো, আপনি ওই যে গরম পানি এবং ওই লবণ আনার জন্য কেন বলেছেন? আপনি শুধু ফু দিতেন, তাই তো হয়ে যাইত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, শোনো রে আয়েশা, ওই যে লবণ পানির কথা বলেছি আনার জন্য, এটা ঔষধ হিসাবে আমি ব্যবহার করলাম, আর যে ফু দিলাম কোরআনুল কারীমের সূরা ফাতিহাটা তেলাওয়াত করে, এটা হচ্ছে আল্লাহর রহমত স্বরূপ হিসাবে আমি তেলাওয়াত করেছি। তাহলে বোঝা গেল ওই যে আমরা চিকিৎসা করি ডাক্তারের কাছ থেকে, এই চিকিৎসা করা এটা একটা সুন্নত, আর ওই যে কোরআনুল কারীমের উসিলা চাওয়া, হুজুরদের কাছে যে দোয়া নেওয়া, কোরআন তেলাওয়াতের ফু নেওয়া, এগুলো হচ্ছে আল্লাহর রহমত নেওয়া। তাহলে ওই চিকিৎসাও নেওয়া যায়, ডাক্তারের চিকিৎসা ওইটাও সুন্নত, এবং এগুলো নেওয়াও কি সুন্নত। আমার ভাইয়েরা এখন আসেন, যদি কোনো ব্যক্তি জ্বরে আক্রান্ত হয়ে গেছে, আপনার ডাক্তার কবিরাজ কোনো কিছুই ভালো হচ্ছে না, তখন আপনি এই কাজটা করতে পারেন। ওই রোগীকে 40 বার সূরা ফাতিহা পইরা একটা পাত্রের মধ্যে, একটা পানির মধ্যে যদি ফু দেন, কতবার পইরা? 40 বার যদি ফু দেন, তাহলে ওই 40 বার পড়ার উসিলায়, ওই সূরা ফাতিহা পড়ার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন ওই জ্বরে আক্রান্ত যত অসুস্থ হোক না কেন, এই কোরআনুল কারীমের সূরা ফাতিহার উসিলায় আল্লাহ পূর্ণ সুস্থতা দান করবেন। শুধু তাই নয়, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি তার যদি মাথা ব্যথা হয়, অথবা যদি দাঁত ব্যথা হয়, যদি পেটের ব্যথা হয়, তখন যদি কোনো ব্যক্তি এই সূরা ফাতিহা 7 বার পইরা যদি ফু দেয়, 7 বার পইরা যদি ফু দিতে পারে, তাহলে এই 7 বার সূরা ফাতিহা পড়ার কারণে এ উসিলা আল্লাহ রব্বুল আলামিন তার দাঁতের ব্যথা বলেন, তার মাথা ব্যথা বলেন, তার পেটের ব্যথা বলেন, আল্লাহ পূর্ণ সুস্থ করে দিবেন। তবে এখানে দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে সূরা ফাতিহাটা যে পড়বে এই তেলাওয়াতটা শুদ্ধ হতে হবে, শুদ্ধ না হলে কাম হবে না। দ্বিতীয় নম্বর হইল যেই জবান দিয়ে পাঠ করা হবে সেই জবানটা তার পবিত্র হতে হবে। আমার ভাইরা শেষ করে দিচ্ছি। কিতাবের মধ্যে আছে, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আরে এক জায়গার মধ্যে ডায়রিয়া আরম্ভ হয়েছে, ডায়রিয়া শুধু ডায়রিয়া, অনেকের ডায়রিয়া আরম্ভ হয়ে গেছে। এখন ডায়রিয়া এ রোগ ভালো হচ্ছে না, ডাক্তার কবিরাজের তাদের ওষুধে কোনো কিছু কাম হচ্ছে না। শেষ পর্যন্ত দেখা গেল ওই এলাকার ইমাম সাহেব হুজুরের কাছে গেছে, হুজুর ফুদা দেন, কি করা যায়, আমরা তো কোনো ওষুধে কাম হইতেছে না। তো হুজুর করছে কি, কয় ঠিক আছে, যেহেতু অধিকাংশ মানুষের ডায়রিয়া কলেরা, একটা কলসি আনো। তো কলসি আনছে, কলসির মধ্যে কলসি আনার পর এটার মধ্যে পানি ভরপুর। এরপর হুজুর করছে কি, সূরা ফাতিহা পইরা ফু দিছে।
ফু দেওয়ার পরে এইগুলো নিয়ে যাদেরকে খাওয়াচ্ছে সব ভালো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। এখন ওই এলাকার মধ্যে আসছিল একজন মেহমান, একটা লোক, সে আবার একটু দুষ্কৃতী প্রকৃতির। সে আইসা কয়, হ্যাঁ আমাদের এলাকার মধ্যে তো এমন সমস্যা, অনেকে ডায়রিয়া, তো এই হুজুরে কি ফরাই দিছে? এখন যদি আমি হুজুরের কাছ থেকে যাই না, এটা নিয়ে আমিও যদি ওইভাবে করি, তাহলে তো আমার ওইখানেও সব কিছু ভালো করে দেবো, আর সবার থেকে টেয়া নেব মামু কামাম। আচ্ছা ঠিক আছে। এইবার হুজুরের কাছে গেছে, হুজুরের রুমও যাই একটা কয়, হুজুর অস্ত্র নিয়ে বলতেছে, হুজুর বলেন কি পড়ছেন আপনি কোন, যদি না করেন আপনার অবস্থা খারাপ। তো কয়, আরে আমি তো সুরে ফাতিহা পড়া না দিছি, এটা লাগে কি অস্ত্র ধরন লাগে মিয়া, আমরা বললো তো আমি বলে দেই। আচ্ছা তো ঠিক আছে, এক আচ্ছা ঠিক আছে, আমি এটা নিয়ে আমার এলাকার মধ্যে যাইয়া এটা আমি কাজে লাগাবো। এখন এলাকার মধ্যে যাইয়া হ্যাঁ করছে কি, একটা কলসি লই আয়, আমার এত টাকা করে দিতে হবে রুগী, আমি ভালো করে দেবো। কলসি আনছে, কলসির মধ্যে এরপরে সে ফু দিয়া ভালো মতো ফু দিতে দিতে একেবারে অবস্থা খারাপ, মনে করুন বেশি করে ফু দিয়ে দিছে, কিন্তু এখন যাদেরকে পানি খাওয়াইতেছে সব আর কলর আরো বাড়তেছে। কি ব্যাপারটা কি বাড়তেছে কেন? এরপরে সে আবার দৌড়ে আবার এই হুজুরের কাছে আসছে, হুজুর আপনি কি বলছেন, আপনি আমার মিথ্যা বলছেন, মিথ্যা বলছেন কেন? আপনার অসুবিধা হবে, আপনার অবস্থা খারাপ হবে। আরে শোনো, আমি তোমাকে আমি যে সূরা ফাতিহা তেলাওয়াত করে আমি দিয়েছি এখানে, এটা সত্যি। আমি যে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি যে শুদ্ধভাবে, তুমি কি সেই শুদ্ধভাবে পারো? কয় না। আর আমি যে মুখটা দিয়ে আমি পড়েছি, তোমার তো সেই মুখটা না, তোমার মুখটাও তো পবিত্র হতে হবে। এই জন্য যার তার কাছে যাইয়া ফু আনলো কাম হবে না। যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা ফাতিহার উপর আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।